আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। খাচ্ছি বাতাস, পাশে আছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমি আছি আমার একটা ফ্রেন্ডের অফিসে। তার হচ্ছে অটো রিক্সার গ্যারেজ। এখানে মান্থলি 5-6 থেকে 5-7 লাখ টাকা উঠানামা করে। এই বিজনেসে যারা জড়িত হতে চান তাদের লাগবে মোটামুটি বাংলাদেশের টাকায় 1 থেকে 1.5 লাখ টাকা। অটো ভাড়া, গ্যারেজ ভাড়া, কারেন্ট বিল, এই সব কিছু মিলে আপনার অ্যাভারেজে 900 টাকা 700 টাকা টিকবে আর কি। যদি নিজে চালান তাহলে 1200 টাকা টিকবে। যেহেতু আপনাদের কাছে টাকা আছে, নিজে চালানোর মতো রাস্তা নেই বা মান সম্মানের একটা ব্যাপার আছে বা সময় নেই, তারা ড্রাইভার দিয়ে চালাবেন, তাদের অ্যাভারেজটা 700-800 টাকা টিকবে। এখানে হয়তো ফ্যানের বাতাসে আপনি বুঝতে পারছেন না আওয়াজগুলো। পবিত্র মহরমের উপলক্ষে এখানে বিহারি ক্যাম্পের লোকেরা বাদ্যযন্ত্র লাইক এ ডাম বাজায় কিছুক্ষণ পর পর। এটা শব্দ সুটা কানে বাজে, আনন্দ লাগে। সো বন্ধুরা, যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমি আছি আপনাদের ভাই, আপনাদের কথা শুনবো, আপনাদের পাশে থাকবো। যদি আপনি বিজনেস কোনো আইডিয়া লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিজনেসের আইডিয়া দিব। যদি অনলাইনে কেউ কোনো কিছু ইনকাম করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অনলাইনে বিজনেস এক্সপার্ট। সব কিছু মিলে মনে করেন বিজনেসের ব্যাপার যদি যাবতীয় কোনো কিছু লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব পোর্টফোলিও দিতে। আমার পোর্টফোলিও ফলো করে আপনি মান্থলি অ্যাভারেজ 40,000 প্লাস ইনকাম করতে পারবেন। আর যদি আপনি চান অটোরিকশা বিজনেস করতে তাহলে এখানে যোগাযোগ করতে পারেন বা আপনি অনলাইনে দেখতে পারেন। আপনার অ্যাভারেজে মান্থলি 20-30 হাজার টাকা হয়তো টিকবে। তার মধ্যে খরচ যদি বাদ যায় অ্যাভারেজে 40,000 20,000 টাকা টিকার সম্ভাবনা আছে। শুধু আপনার ইনভেস্ট প্লাস হাতে কিছু টাকা রাখতে হবে। 40,000 টাকা যদি রিক্সা বিল হয়, আরও আপনার 30,000 টাকা হাতে রাখতে হবে কাজের বিল। তারপরে আপনি পেয়ে যাবেন আপনার সফলতা। এই সফলতা আসলে হেঁটে আসে না, তাকে চালিয়ে নিতে হয়। যদি আপনি চলেন তার নাম জীবন। আপনি জীবনে চলতে হবে। যদি জুতা ছিঁড়ে যায় এটা অন্য একটা ব্যাপার। সো ইনকাম করার জন্য দরকার ইচ্ছা শক্তি, ধৈর্য এবং ইনভেস্ট। ইনভেস্টের টাকা আল্লাহ জোগাড় করে দেয়। আপনার যদি সৎ ইচ্ছা থাকে সবাই আপনাকে ইনভেস্টের জন্য টাকা দিবে। কিন্তু ভাই, যদি আপনি খেয়ে চালু হয়ে থাকেন তাহলে তো আর হবে না। মনে করেন জীবন এমন একটা জিনিস, এখানে আপনি যে রঙে রাঙাবেন জীবন, ওই রঙেই আপনি রঙিন হবেন। কোনো রং আপনার গায়ে ইচ্ছাকৃতভাবে লেগে যাবে না। হুচট খেয়ে পড়ে গেলে ওটা অন্য ব্যাপার। যদি অ্যাক্সিডেন্ট বা অসুস্থ হয়ে থাকেন এটা আল্লাহ হাতে। সবাই যারা ইনকাম করতে চান, আয় করতে চান, তাহলে আজই শুরু করে দিন। চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে সাজেস্ট করার চেষ্টা করবো how to make to money. Don't go to the Bad money or other girls, just make money, think and go rich. চিন্তা করুন, ধনী হন। সব কিছু মিলে যদি টাকা আয় করতে চান তাহলে আজ থেকে শুরু করুন, চিন্তা বাদ দিয়ে স্কিল তৈরি করুন, ধৈর্য ব্যয় করুন এবং আয় করা যায় কীভাবে তা নিয়ে গবেষণা করুন। সো যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরান আছেন তারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। এই ভালোবাসার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনি কে আর আমি কে। যারা নতুন আছেন তাদের সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকন নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমরা সাবস্ক্রাইব ব্যাক করে যাব। Give and take. So bye bye, tata, see you soon.